সত্যম শিবম সুন্দরম।
যাত্রা সুপরিচালনার স্বার্থে শিল্পীচক্র অপেরার পক্ষ থেকে বিশেষ কয়েকটি ঘোষণা, দয়া করে ঘোষণাগুলি মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের বাসের মধ্যে যে সমস্ত মাইকের হর্নগুলি বাঁধা আছে বা বক্সগুলি বসানো আছে, দয়া করে সেগুলো থেকে হেলান দিয়ে বসবেন না বা এদিক ওদিক ঘোরাবেন না, তাতে করে আপনাদের যাত্রাপালা শুনতে বা আমাদের শোনাতে দুটোই অসুবিধা হতে পারে। যাত্রা চলাকালে মঞ্চে কখনো আলো জ্বলবে, কখনো আলো বন্ধ হবে, দয়া করে আপনারা টর্চ বা লেজার লাইট ব্যবহার করবেন না। যাত্রা চলাকালে যদি কারোর কোনো জরুরি মাইক প্রচারের প্রয়োজন হয় তাহলে আমাদের সাজ ঘরে এসে আপনারা যোগাযোগ করবেন, অযথা মাইক ম্যানের কাছে কেউ ভিড় করবেন না। কমিটির দাদা ভাইদের কাছে বিশেষভাবে অনুরোধ, অযথা কাউকে সাজ ঘরে ভিড় করতে দেবেন না, এটা আপনারা সর্বদাই খেয়াল রাখবেন। জেনারেটর ম্যানের উদ্দেশ্যে বলছি, যাত্রা চলাকালে আপনি জেনারেটরটি অতি অবশ্যই চালিয়ে রাখবেন, কোন রকম ইলেকট্রিক সাহায্য নেবেন না। আরো একটি বিশেষ ঘোষণা, আমাদের শিল্পীচক্র অপেরার আরো একটি যাত্রাপালা রেডি আছে। যাত্রাপালার নাম মেয়েকে বাঁচাতে কিডনি চাই। এই যাত্রাপালা আপনারা যদি বুকিং বা বায়না করতে চান তাহলে আমাদের সাজ ঘরে এসে আপনারা যোগাযোগ করতে পারেন, বা আমাদের শিল্পীচক্র অপেরার হেড অফিস কামারপুকুর চটি, Gangai road, Hooghly, proprietor Swapan Kumar Mondal. আরো একটি বিশেষ ঘোষণা, আগামী মরশুমে শিল্পীচক্র অপেরা দর্শক দরবারে উপহার দিতে চলেছে দুই দুইখানি ভিন্ন স্বাদের সুপারহিট সামাজিক যাত্রাপালা, শেখ খোরশেদ আলী রচিত, স্বপন কুমার মণ্ডল পরিচালিত শিল্পীচক্র অপেরা পরিবেশিত সামাজিক যাত্রাপালা মা বিক্রির বিজ্ঞাপন, মা বিক্রির বিজ্ঞাপন। আরো একটি ভয়াল ভয়ঙ্কর সামাজিক যাত্রাপালা শেখ খোরশেদ আলী রচিত, স্বপন কুমার মণ্ডল পরিচালিত শিল্পীচক্র অপেরা পরিবেশিত সামাজিক যাত্রাপালা স্বামীর চিতায় পুড়ছে সীতা, স্বামীর চিতায় পুড়ছে সীতা। ঘোষণাগুলি শেষ হল, ধন্যবাদ। নমস্কার। পরমপুর যুগাগত লোকনাথ ব্রহ্মচারী ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা, ভৈরব বাবা, বাবা মহেশ্বর, বাবা সত্যপীর, পীর বাবা মাদারি সাহেব এবং নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের পাদ পদ্মে ভক্তি বিনম্র শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে আগত দর্শক বন্ধু এবং নায়ক বন্ধু এবং স্থানীয় পুলিশ প্রশাসনকে শিল্পীচক্র অপেরার পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও সাংস্কৃতিক অভিনন্দন জানিয়ে শুরু করছি চলতি মৌসুমে এক ভয়াল ভয়ঙ্কর সামাজিক যাত্রাপালা সত্যের ঠিকানা কসাইখানা। রচনা মরমী পালাকার শেখ খোরশেদ আলী, সম্পাদনা নির্দেশনায় অজয় চক্রবর্তী, সহ নির্দেশনায় এই যুগের বিতর্কিত খলনায়ক রাজকুমার মণ্ডল, পরিবেশনায় সবার প্রিয় সবার সেরা লোকশিক্ষার একমাত্র প্রতিষ্ঠান শিল্পীচক্র অপেরা।
আলোধ্বনি Mondal light and sound service, নিয়ন্ত্রণ মাস্টার প্রভাত ও মাস্টার বিজু, সুর মন্টু মালিক, আবহ সন্তোষ হাজরা ও সুকুমার মালিক। দল manager Sadhan Sarkar, general manager Kumarjit, allrounder Bhuban Chakraborty. ব্যবসায়িক পরিচালনায় আপনার আমার সবার পরিচিত ভালোবাসার একমাত্র মানুষ স্বপন কুমার মন্ডল। শুরু করছি শ্রীমতী সাবিত্রী মন্ডল প্রযোজিত, এস মন্ডল পরিচালিত শিল্পীচক্র অপেরা পরিবেশিত সামাজিক যাত্রা পালা সত্যের ঠিকানা কসাইখানা, সত্যের ঠিকানা কসাইখানা, সত্যের ঠিকানা কসাইখানা।
এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়।
এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়।
এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
ও লালে লালে আবির লালে আকাশ হলো লাল, লালে লালে আবির লালে আকাশ হলো লাল। ও বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল, বৃন্দাবনে হোলি খেলে নন্দের দুলাল। শোনো শোনো গাইছি সবাই, শোনো গো, শোনো শোনো গাইছি সবাই ফাগুনের গান।
এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়।
এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, হোলি এসেছে, হোলি এসেছে, হোলি এসেছে, হোলি এসেছে।
ও কি সর্বনাশ, কে হাসছে, কে হাসছে, কে হাসছে?
কে কে কে? বিথি, বিথি।
এই যে বিধি, রং খেলা বন্ধ করে পালিয়ে যাও।
কেন পালিয়ে যাবো কেন?
আরে রত্নাকর রায় লোকেরা এখানে আসছে।
ওরা আসছে তো আমার কি? আমি কি ওদের কোনো ক্ষতি করেছি?
আরে ওরা কোনো লাভ ক্ষতি বোঝে না, ওরা স্রেফ কসাই, ওরা শুধু রত্নাকর রায়ের হুকুম তামিল করে। তাই বলছি এক মুহূর্ত সময় নষ্ট না করে এখান থেকে পালিয়ে যাও বিধি, পালিয়ে যাও।
ছোট খোকা, ছোট খোকা,
আমি আসছি মা, আমি আসছি। বিধি, ওই দেখো আমার মা ডাকছে। তাই বলছি এক মুহূর্ত সময় নষ্ট না করে এখান থেকে পালিয়ে যাও বিধি, পালিয়ে যাও। আমি আসছি মা।
তাই তো, আমি এখন কি করবো, কি করবো?
শঙ্কর, শঙ্কর, বিমল, ওরে ওরে ওরে, তোরা গেলি কোথায়? শঙ্কর, বিমল, ওরে ওরে, তোরা গেলি কোথায়? তোমরা কারা?
আমি বাঘা, আমি রঘু, তুই যাবি আমাদের সঙ্গে।
না, কোথায়?
ওই রক্তকরায়ের কোথায় খানা?
না না না, কি তোমরা হাত তোলে কেন? আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও, আমাকে আমার বাবার কাছে যেতে দাও। বাবা, বাবা, তুমি আমায় বাঁচাও বাবা। আমি যাবো না।